মালগুলো ঠিক মতো উড়ায় রাহি। মহাজন, আজকে মাসের শেষ দিন, আমার বেতনটা দিয়ে দেন, আমার মা অসুস্থ, ওষুধ কিনতে হবে।
আরে না না না, আমার মানি ব্যাগ ফাঁকা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই গা।
কেমন মহাজন, মাস শেষ হয়ে গেছে তাও আমার বেতনটা দেয় না। কিরে মহাজন, মহাজন আপনার মানি ব্যাগ মহাজন। ধ্যাত, শুনলই না। দেখি তো মানি ব্যাগে কি আছে। হ্যাঁ, এতগুলো টাকা! মহাজন আমার সাথে মিথ্যা কথা বললো। টাকাগুলো নিয়ে নেই। না, টাকাগুলো নেওয়া ঠিক হবে না, টাকাগুলো রাইখা দেই।
কি রে, আমার ব্যাগ পড়লো কোন জায়গায়? এ রে রে, তুই কি আমার ব্যাগ রে?
জি জি মহাজন, এই তো আপনার মানি ব্যাগ।
দেখি তো এখানে টাকা আছে কিনা। আরে ঠিকই তো, টাকা তো এখানে আছে। আমি তো তোমার সাথে মিথ্যা কথা বলছিলাম। তুমি চাইলেই তো আমার মানি ব্যাগ থেকে টাকাগুলো দিতে পারতা, আমি তো জানতামই না।
মহাজন, আমি তো তখনই বুঝতে পারছিলাম আপনি আমার সাথে মিথ্যা কথা বলছেন। আমি তো ইচ্ছা করলে টাকাগুলো নিতে পারতাম। আমার মা বলেছে হারাম টাকায় কোনো বরকত নেই।
আমি তোমার কথা শুনে আমি খুব মুগ্ধ হয়েছি। এই নয়, এখানে পাঁচ হাজার টাকা আছে, তোমার মা চিকিৎসা কইরো।
ধন্যবাদ মহাজন।